সুপ্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এই মুহূর্তে মালয়েশিয়ার সেই ভাইরাল ব্রিজের উপরে অবস্থান করছি। এই যে আমার সাইডে দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু সেই মালয়েশিয়ার টিকটক ভাইরাল ব্রিজ। আর এখানে টিকটক সেলিব্রিটিরা এসে থাকেন তাদের ভিডিওগুলো তৈরি করার জন্য। আমার ডান সাইডে দেখুন, অসাধারণ অসাধারণ দেখতে। আমার বা সাইডটা দেখুন, এখানে কিন্তু সেই অবস্থান করছে আর সামনেই KLCC twin tower Malaysia. এই ভাইরাল ব্রিজে আপনারা যদি আসতে চান বন্ধুরা, দেখবেন কুয়ালালামপুর কেএলসিসির সামনে যে পাবলিক ব্যাংক অবস্থিত, এই পাবলিক ব্যাংকের সামনে একটা গলি আছে, যেই গলিটার ধরেই আপনাদের কিন্তু আসতে হবে এই ভাইরাল ব্রিজে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন অবস্থান করছি কুয়ালালামপুর কেএলসিসির সামনে, আর এই সামনের ভিউটা আপনাদের সামনে একটু তুলে ধরবো আজকে। সামনের ভিউটার দেখে আপনারা বুঝতে পারবেন যে আসলে এখানে কোন সাইডে এই ভাইরাল ব্রিজটি অবস্থিত। সো এই সেই পাবলিক ব্যাংক, এই পাবলিক ব্যাংকের পিছনের সাইডে কিন্তু সেই ভাইরাল ব্রিজের অবস্থান। বন্ধুরা দেখুন, এখানে কিন্তু সুন্দরী রমণীরা বিভিন্ন স্টাইলে ফটো তুলতে ব্যস্ত। সো এখানে দেখতে পাচ্ছেন আরও অনেক দর্শনার্থীরা যারা কিন্তু এই ভিডিও, ছবি বিভিন্ন ব্যস্ততায় দিন পার করতেছে। সো বন্ধুরা, এখন আমরা কিন্তু এই কেএলসিসির সামনে থেকে এই রাস্তা পার হব। রাস্তা পার হয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে সেই ট্রাফিক লাইটটি অবস্থিত। এই ট্রাফিক লাইট, ওই ট্রাফিক লাইটটি পার হয়ে রাস্তার ওই পারে, অর্থাৎ আমি এখন যেখান দিয়ে পার হচ্ছি এই রাস্তাটা পার হয়ে ওই পাশে গেলেই কিন্তু আমরা সেই দেখতে পাবো সামনের দিকে ভাইরাল ব্রিজ এবং আমাদের পিছন সাইডে কুয়ালালামপুর কেএলসিসি। সো বন্ধুরা, এখানেও দেখুন, এখানে কিন্তু হাজার হাজার দর্শনার্থী, আর এই দর্শনার্থীরা এসেছেন কেউ টিকটকার, কেউ কন্টেন্ট ক্রিয়েটার, কেউ ছবি আপলোড করার উদ্দেশ্যে, কারণ এখান থেকে এটা কিন্তু একটা ভাইরাল ব্রিজ নামে পরিচিত। কারণ এখানে টিকটক সেলিব্রিটিরা বেশিরভাগই এখান থেকে টিকটক ভিডিও ক্রিয়েট করে এবং সেগুলো আপলোড করার সাথে সাথে ভাইরাল হয়ে থাকে। সো বন্ধুরা, এখানে দেখুন, দেখার মতো কিছু নেই, কিন্তু এখানে সবাই আসে বা এই জায়গাটা সবার কাছে ফেভারিট জায়গা। তো দেখুন, এর ভিতরে কিন্তু শুধুমাত্রই ছবি তোলা, ভিডিও করা ছাড়া দ্বিতীয় কোনো কিছুই হয় না। সো আমরা এখন চলে যাব ব্রিজের অপর প্রান্তে। অপর প্রান্ত থেকে একটু আপনাদেরকে ভিউটা দেখাবো।
বন্ধুরা, আমার ভিডিওগুলি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার পেজটি ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আপনার অন্যান্য বন্ধুদেরকে দেখানোর সুযোগ করে দিবেন এবং ইনভাইটস করে দিবেন। আপনাদের সহযোগিতাই আমার একান্ত কাম্য। সো দেখুন, আমরা অপর প্রান্ত থেকে সেই মিনার টাওয়ার বা সেই ভাইরাল ব্রিজটাও দেখতে পাচ্ছি। আর এখানে দেখুন, আমিও কিন্তু একটু ফটোশুটে ব্যস্ত ছিলাম, হ্যাঁ, আবার একটু স্লো মোশন দেওয়ার জন্য চেষ্টা করতেছিলাম। আজকের মতো এখানেই সমাপ্তি করছি বন্ধুরা, দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ।